এটা আগের দিন রাতের বেলার ভিডিও, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অবশ্য শর্টসে করেছিলাম, আপনাদের নর্মাল ভিডিওতে করিনি, তো সেই জন্য। তো আগের দিন রাতের বেলা এটা শ্যুট করা, অসাধারণ দেখতে লাগছে না রাতের বেলা মুম্বাইয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি সায়ন্তনের সকালবেলা রান্না করছিলাম তখন থেকে শুরু করলাম আজকের ব্লগটা। তো আমরা রান্না করা থেকে স্টার্ট করে, কারণ সায়ন্তন আবার বেরিয়ে যাবে কিছুদিনের জন্য। তো চলুন দেখা যাক।
শুভ সকাল বন্ধুরা, আজ যে নতুন একটা ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে চলে এলাম। কালকের ব্লগটা আপনাদের কেমন লাগলো? কালকের ব্লগটা আশা করি খুব ভালো লেগেছে। ফ্যামিলি ব্লগ একটা ছোট্টর ওপর। তো এইখানে ফ্যামিলি বলতে আমাদের পিসিমন্তিই ছিল, তো সেই আর কি একটা লাস্ট খাওয়া দাওয়া সবাই মিলে বেশ সুন্দর মজা করে, তো সেটাই হলো। পিসিমন্তি আমাদেরকে খাইয়েছিল ওখানে, তো বেশ সুন্দর খাওয়া দাওয়া হলো। আজকে সায়ন্তন অফিস এখনও যায়নি, একটু লেট করে যাবে, তো সেই জন্য শাক হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতটা চলছে আর কি হবে, আর শুধু ঝোলটা বানাবো। মাছও হয়ে গেছে, উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে, তো সেইগুলো মোটামুটি কমপ্লিট। এবার শুধু ঝোলটা বসিয়ে দিলেই কাম। ঝোল বলতে আজকে আমি করছি পটল আলু, পটল আলু টমেটো দিয়ে বেশ সুন্দর একটা ঝোল, আদা রসুন আদা আর এ দিয়ে, যে আদা জিরে বাটা দিয়ে, যে আদা জিরে বাটা দিয়ে বানাচ্ছি। তো সেটাই আর কি, এটা হয়ে গেছে। শাকটা এবার নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে ঝোলটা বসাবো। ভাতও হয়ে গেল। তো এই রান্না আজকে চলছে। আবার এখন সায়ন্তন কিছুদিন থাকবে না, কাজের সূত্রে বাইরে থাকবে, তো আবার ফিরলে আবার আপনাদের সাথে কথা বলবো। আর ফিরবে বলতে কিছুদিনের মধ্যেই ফিরবে, ফিরলে আবার আপনাদের সাথে আবার গল্প হবে। তো এখন কিছুদিন থাকবে না আবার, তো এই চলুন, শাক হয়ে গেছে, নামিয়ে ফেলি শাকটাকে। ছেলে বলল মা ফ্রেঞ্চ ফ্রাই খাবো, তো ফ্রেঞ্চ ফ্রাই তো বাড়িতে নেই, আর বানিয়ে দিই কি, ফ্রেঞ্চ ফ্রাই তো বাড়িতে থাকলে না ফ্রেঞ্চ ফ্রাই করে দেওয়া যেত। আমি বললাম তাহলে চ দিদার হাতের একটা সুন্দর পকোড়া দিদা খুব বানিয়ে দিত আমাকে, তুই পেটে থাকতেও আমি পকোড়াটা খুব দিদার কাছে খেতে চাইতাম, তো চ সেটাকে তোকে বানিয়ে আজকে খাওয়াই। আগেও করেছি বহুবার, সেটা নয়। তো ও বললো ঠিক আছে করো খাই। তো আমার ছেলেটা খুব ভালো, বলা উচিত নয়, বললে ভাব লোকে বলবে নিজের ছেলে সুখ্যাতি করছে। সুখ্যাতি নয়, মানে পড়াশোনাতেও ভালো এবং খুব বোঝদার, একা থাকে তো মানে খুব বোঝদার ওই জন্য। তো যাই হোক, ভগবান করুক যেন এরামই থাকে।
যাই হোক, তো এটা কাটতে হবে। আমার ছেলেটা নর্মালি খুব ভালো কথা বলে শোনে, তো সেই আর কি ওর কথা শুনে আমি ভাবলাম বাচ্চা মানুষ খেতে চাইলো, কিছু বানিয়ে দেবো না, তাই একটুখানি ওর জন্য ওই ফুলকপির পকোড়া বানিয়ে দিচ্ছি। দেখুন কম তেলে, অলিভ, আমি অবশ্য এটা অলিভ অয়েলে ভাজছি, অতটাই দিয়ে এত কটা হয়েছে। ওকে দু চারটে দিয়ে এসছি, ও খাচ্ছে। আর এত কটা হয়েছে, ও দু চারটে দিয়ে এসছি, ও খাচ্ছে। কি মুচমুচে হয়েছে দেখেছেন? দাঁড়ান, এই দেখো দেখো, হুম নম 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 নম, হা হা হা, আহ চট করে দিয়ে ঘরে যান, একটু বেসন, লঙ্কা, হলুদ, নুন, একটু পেঁয়াজ, একটু ফুলকপি কুচিয়ে ফেলুন, ফুলকপি হয়ে একটু চালের গুঁড়ো আর একটু গরম তেল, চট পট। হাতের কাছে ডাল দিয়ে খাওয়ার মতো কিছু নেই, চট করে বানিয়ে ফেলুন। খেতে এত মুচমুচে হয় যে আহা হা হা, মন ভরে যায়। আমি এখন একটা নতুন চা খাচ্ছি। এটা অবশ্য আমি আমি খাচ্ছি না, মানে আমি খাচ্ছি না বলতে আমি নিজে থেকে বার খুঁজে বার করিনি, আমার ননদ সে খুঁজে বার, সে নানা রকম চায়ের শখ, তো সে খুঁজে বার করেছে, আর নানা ধরনের খুঁজে বার করেছে, কারণ ও নানা রকম খুঁজতেই থাকে, ওরই খুঁজে বার করা পিসিমন্তিদের ও পাঠিয়েছে। তো সেইটাই তার মধ্যে চাটা খেয়ে নিয়ে গেল। তো না পিসিমন্তি তার মধ্যে থেকে আমাদের পাট দিয়েছে, সেটা হচ্ছে এই এই সেই চায়ের পাতা। এইটা হচ্ছে একটা, এটা বোম্বে কাটিং চায়, এটা হচ্ছে গুলমার্গ, মানে এটা কাশ্মীরের চায়।
এটা হচ্ছে আসাম, আর এইটা হচ্ছে এই চায় পাতাটা আমার পার্সোনালি নিজের খুব মানে খেয়ে ভাল লেগেছে। আমি এটা অ্যামাজনে নিয়ে এসেছি খালিটা, এটা আমি অর্ডার করবো, ওটা আমার পিসিমণি করছিল আর কি, তো এটা আমি অর্ডার করবো। এত সুন্দর খেতে হচ্ছে। দাঁড়ান আপনাদের সাথে আবার পরে কথা বলছি। আজকে বানাচ্ছি এইটা বোম্বে কাটিং চাই। অবশ্য দুধ দিয়ে যারা খেতে প্রেফার করেন তাদের কতটা ভালো লাগবে আমি বলতে পারছি না। অ্যাকচুয়ালি এটা লিকারই ভালো লাগে, তাই বিভিন্ন ধরনের লিকার ওলাই ভালো লাগে। সেটা লিকার চা এটার গন্ধটাই মেন, দুধ দিয়ে দিলে গন্ধটা ঠিক থাকে না, তো লিকারটাই ভালো লাগে অ্যাকচুয়ালি। তো যাই হোক, আজকে একটুখানি ফুটিয়ে চাপা দিয়ে রেখেছি, একটু গন্ধ একটু হোক, তারপর ছেঁকে নেবো। চলুন চপটা খাই।
এতক্ষণ ধরে রান্নাঘরে ছিলাম তো আপনাদের সামনে আসতে পারিনি। কি আসবো বলুন, কি যা ঘেমে নিয়ে অবস্থা, আর কি ঘামাচি বেরোচ্ছে। আজ একজনকার নতুন একটা লুক দেখাই আপনাদেরকে, এই দেখুন।
একজন নতুন একজনকার লুক দেখে হয়তো আপনারা চমকে ঠমকে যাচ্ছেন। মানুষ যদি এত লেভেলে ট্যাব আর ফোন দেখে, ফোন চার্জ শেষ হয়ে গেল ট্যাব, ট্যাবের চার্জ শেষ হয়ে গেল ফোন, এই যদি মানুষ দেখে। আবার বলছিল বাবাকে, বাবা আমাকে একটা নোটপ্যাড কিনে দেবে? আমি বলছি হ্যাঁ ওটাই বাকি আছে আর। আমি বলছি ওই দুটোতে একেবারে আধা চোখে পাওয়ার চলে এসছে, এবার ফুল পাওয়ারটা ওটাতে চলে আসবে। দেখুন কীরকম লুকিয়ে পড়ছে, দেখেছেন? বদের ধাড়ি একখানা। আজকে বাবা কিছুদিনের জন্য আবার কাজের সূত্রে বাইরে গেছে, কিছুদিন খুব একটা নয়, আবার কিছুদিনের জন্য, ঠিক এক্স্যাক্টলি কতদিন আমি বলতে পারবো না, আমি ঠিক জানি, নিজেও জানি কতদিন আমি ঠিক জানি না। তো যাই হোক আসবে কিছুদিনের মধ্যে। তো আসার পর আপনাদের সাথে আবার কথা হবে। আজকে আমি কি করি, সকালের দিকে একবার গা ধুয়ে নিই, ঘুম থেকে ওঠার পরই একবার গা ধুয়ে তারপর রান্না বাড়া মানে রান্না সরি রান্না করা, যা যা রান্না করি আর কি সেই সবগুলো করলাম। করার পর আবার আমি না ওই সাড়ে চারটে পাঁচটার সময় আবার চান গা ধুই চান করি, মানে মোটামুটি মাথা থেকে জল ঢালি। এত গরম করছে কিছুদিন যাবৎ। আজকে তো রীতিমতন আমি আইস দিয়ে না রীতিমতন এ করেছি, মুখে একটু মাসাজ করেছি, আইস মাসাজ করেছি, তাতেও যদি মানে ঘামাচিরই মেন ভয় আমার, যাকে আমরা বাংলায় বলি ঘামাচি, সেই ঘামাচির প্রচণ্ড এর গায়েতে বেরিয়েছে, পিঠে কয়েকটা বেরিয়েছে, তো সেইটারই বড্ড ভয়। আজকে সকালবেলা খাওয়া দাওয়া করেছে, করে গেছে। আজকে সকালবেলা পালং শাক বানিয়েছিলাম, আপনাদের দেখালামই, পালং শাক করেছিলাম, তার সাথে বানিয়েছিলাম ডাল, সরি সবজির একটা ঝোল টাইপের, তার সাথে মাছের ঝাল আর পোস্তের বড়া আর উচ্ছে চচ্চড়ি ছিল, বাস এই, আর কিছু করিনি।
এই আজকে সকালবেলা রান্না করেছিলাম, ও খেয়ে দিয়ে চলে গেল। তারপর ছেলেটা খাওয়াচ্ছিলাম। তো রাতের দিকে দেখি ছেলে যদি বলে একটা অমলেট খাবো বা মা একটা ডিম ভাজা করে দাও, তাহলে ডিম ভাজা করে দিতে হবে। তো
French fry, French fry.
French fry মানে যে ফ্রেঞ্চ ফ্রাই ও চাইছে সেটা পসিবল নয়, আমি তো অতটা দিচ্ছি না। বাড়িতে এখন আলু ভাজা হতে পারে, দেশি আলু ভাজা।
না,
তো যাই হোক, এই এখন মোটামুটি কাজ। এখন মোটামুটি সন্ধে হয়ে গেছে, এবার একটুখানি যাই সন্ধেটা দিয়ে আসি, তারপর আপনাদের সাথে।
এটা party, party, party.
এর মাথাটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে,
Everybody, yeah. Party, party.
মাথাটা গেছে খারাপ হয়ে গেছে, খেপে গেছে কোনো কারণ।
Ow.
Addition যে সাবস্ট্রাকশন গুলো একটাও ভুল হয়েছে, এরপর পাটি না হাঁটি আমি তোমায় মেরে বানিয়ে দেবো। সব ক্যারিওয়ালা, হ্যাঁ ও সব একটা অ্যাডিশন সাবস্ট্রাকশন সে যদি ভুল হয়, সব অ্যাডিশন সাবস্ট্রাকশন। এতক্ষণ ধরে কালকে আমাকে এতটা মানে মাঝে মাঝে এত রাগ ধরে, এত আমাকে একটা ওর পিসি ঠাম্মি বাড়ি গেছে, গিয়ে আমাকে বলছে আমি না সিক্স সেভেনের নামতাগুলো মুখস্থ করিনি। কিরকম রাগটা ধরে ভাবুন, রোজ আপনারাও দেখেছেন রোজ পড়ে, এখন বলছে আমি সিক্স সেভেনের নামতাটা না জানি না। কিরকম রাগটা ধরে, ওর বলতে ইচ্ছা করছে না, বলবে না, মানে যখন যেটা করতে ইচ্ছা করছে না ওকে কেউ ফোর্সফুলি ওটা করাতে পারবে না। এখন ঠিক আছে করতে হবে না তোকে, বলে আমার হনুমান চালিসাটা মুখস্থ আছে, আমি আরেকবার বলবো। আরে হ্যাঁ, ওই আধা অর্ধেকটার থেকে একটু বেশি মুখস্থ হয়ে গেছে। ঠিক আছে, আমি যা বলেছি না পরিষ্কার কাপড়াতে বলতে হয়। তো আপাতত এখন এই কারেন্ট সিচুয়েশন আমাদের, গরমে একদম ঝলসে গেছি সবাই, আমি আমি আর আমার ছেলে তো বিশেষ করে। কি গরম বাবা, মহারাষ্ট্রে না এত গরম পড়ে না। আমি তো এত বছর ধরে মহারাষ্ট্রে আছি, আমি এই লেভেলে গরম পড়তে কোনোদিন দেখিনি। হ্যাঁ গরম পড়ে আমি জানি, মহারাষ্ট্রেও পড়ে, বাট এরকম নয় বাবারে। সে মনে হচ্ছে না ভেতর ভেতর যেন গলা ফলা মানে হার্টবিট শুকিয়ে যাচ্ছে, এত গরম। খুব গরম করছে, খুব গরম, খুব গরম। তো মোটামুটি বরফের ওপর থাকলে ভালো হয়। আমি এই সময় মনে হচ্ছে একটুখানি মানে বরফের সমুদ্রে আমি থাকতে চাই। এই সময়তে এত গরম, তাও ওখানে গিয়ে আবার মরে যাবো ঠান্ডায়। তো যাই হোক, অত কত ভুলভাল বকলাম। আমি বললাম না, আমি একটা লাইন, আমার বর বলে যখন তুমি কথা বলতে শুরু করো একটা লাইনে কথা বলতে, তারপর একটা অন্য লাইনে চলে যাও, তারপর এদিকে চলে যাও, আবার ওদিকে ডাইভার্ট হয়ে যাবে। তাতে আমার বাবা আমাকেও তাও এখন তো দেখি ব্লগ করো বলে একটু বেহেতার হয়েছে, উল্টো পাল্টা লাইন ধরে চলে যাও না। তাও সায়ন্তনকে আমি বলতে বসলাম যে সায়ন্তন জানো তো এইটা এইভাবে সায়ন বাবু করেছে, বা এটা এই হচ্ছে, এটা এই হচ্ছে, বলতে বলতে অন্য লাইনে চলে গেছি। সায়ন্তন আমাকে বলছে তুমি কি বলতেছিলে তোমার মনে আছে? আমি বলছি সেটাই বলে গেছি।
কি বলছিলাম বলো তো, এই হচ্ছে অবস্থা। মোটামুটি বলি, সেটা বলবো না, এখন অনেকটা শুধরেছি, ভেবে চিনতে সব কিছু বলছি। তো যাই হোক, চলুন আপনাদের সাথে শেয়ার করতে থাকবো আগে আগে কি ঘটছে কি কি ঘটছে না। এটা হচ্ছে আজকে দুপুরবেলার খাবার, ডাল, একটু ঘন ঘন মুসুর ডাল, তড়কা দেওয়া, পেঁয়াজ রসুন দিয়ে তড়কা দিয়েছি, তার সাথে আলুর চোখা। আলুর চোখা যদি কেউ বুঝতে না পারেন, সেটা হচ্ছে বাঙালিদের একটা আলাদাই একটা খাবার। সেটা হচ্ছে পেঁয়াজ রসুন লঙ্কা একটু কালো জিরে দিয়ে একটু একটা ফোড়ন বানিয়ে আলু সেদ্ধ করে সেটাকে মাখা, সেটা হচ্ছে আলুর চোখা। আর এটা হচ্ছে ফুলকলি ফুলকপি আলুর বড়া, যেটা কালকে রাতে বানিয়েছিলাম, কিছুটা ব্যাটার আমি রেখে দিয়েছিলাম ফ্রিজেতে, সেটা সকালবেলা এখন ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে অমলেট ডিমের। এই হচ্ছে গরমকালে দুর্দান্ত একটা অসাধারণ খাবার, তো যেটা হেভি লাগে খেতে, মাস্ত লাগে, কি বলবো। এর আর এর আর কোনো মানে এইটা খেতে সবাই ভালোবাসে, আমি যতদূর জানি, কারণ আমার ফ্যামিলিতে সবাই ভালোবাসে। আলুর চোখা, ডাল, ডিম ভাজা, তার সাথে একটা চপ হলে আর কিছু মানে আমার ফ্যামিলিতে আর কিছু কারো চাই না। যেমন আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, আমার বস ছেলে খেতে ভালোবাসে, আমি তো ছোটোবেলা থেকেই ভালোবাসি, কারণ আমাদের বাড়িতে আলুর চোখা মা মাঝে মাঝে গ্রীষ্মকালের দিকে যখন কিচ্ছু খেতে ইচ্ছা করতো না মাছ মাংস ডিম, তখন মা মাঝে মাঝেই আলুর চোখা, ডাল, ডিম ভাজা, তাতেও কিন্তু অনেক রকম পদ বানানো হতো। মা অবশ্য এই চপের সাথে একটু এও বানাতো, কি বলে ভাজাও বানাতো, বাট সেটা আমি ভাজি বানাইনি।
তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসাথে থাকবেন। আর লাইক আর সাবস্ক্রাইবটা করতে প্লিজ ভুলবেন না। আজকের মতো এখানেই, নমস্কার।